আসসালামু আলাইকুম বিহর্স চলে আসলাম সেই মাকড়সা বাটিক বা বিজলি বাটিক কালেকশন নিয়ে সেমি কিংস এসে সবগুলো কালার আমি আপনাকে আসতে দেখাই দেব যারা নিতে চান জটপট স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন সমগ্র বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করি বিহ কোনো কারপণ্য নয় সরাসরি দোকান চলে আসা দেই না গুইজা নিয়ে নেবেন আর যারা একমাত্র দোকানে আসতে পারবেন না তাদের জন্যই থাকবে আপনার অনলাইন সার্ভিস তাদের জন্যই থাকবে অনলাইন সার্ভিস দেন খুবই সুন্দর ধামাকাদার সেই সুপার ডুপার ভাইরাল সিংহ কালারের কালেকশন হোম টেক্সের চাদর না এটা হলো বাটিক চাদর এটা হলো বাটিক চাদর মাথা নষ্ট হয়ে যাবে কালেকশনগুলো দেখে মাথা নষ্ট হয়ে যাবে যারা নেবেন সরাসরি অঞ্চলে বা অনলাইনে অর্ডার দত বালিশিক অর্ডার দেখা দাও সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি দাম মাত্র তিনশত পঞ্চাশ টাকা যেই সমস্ত ভাই বোনেরা চাদরগুলো নিতে চান তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবে এখন দেখা দেব অসম্ভব সুন্দর সেই ম্যাজেন্ডা কালারটা দেখেন খুবই সুন্দর কালেকশন যারা এই দেখেন অসম্ভব সুন্দর কালারটা দেখেন অসম্ভব সুন্দর প্রতিটা কালারই জাস্ট অসম্ভব সুন্দর জাস্ট ওয়াও জাস্ট লুকিং লাইক ওয়াও মাথা নষ্ট করার কালার যারা নিতে চান সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি মাথা নষ্ট করার ডিজাইন দেখেন যারা নিতে চান সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন বাড়ির সবটা দেখা দাও দাম মাত্র তিন পঞ্চাশ তিনশত পঞ্চাশ রাখো এখন দেখাই দেব অসম্ভব সুন্দর সেই ভাইরাল কালারটি সমগ্র বাংলাদেশে আমরা কিন্তু হোম ডেলিভারি করে থাকি আবারও বলছি সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন এটা হল আপনারা একটা বাঙ্গি কালারের মতন দেখেন খুবই সুন্দর ডিজাইন মাথা নষ্ট নষ্ট ডিজাইন দেখেন সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থেকে দাম মাত্র তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ মাথাটা একদম নষ্ট হয়ে যাবে কালারটা দেখে মাথাটা একদম নষ্ট হয়ে যাবে বালিশ কাপড় দেখা দাও যারা নিচ্ছেন সরস্বী আমার দোয়ান চসতে পারেন অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন বিয়র্স এই দেখেন আপনার বালিশে কাপড় থাকবে পুরোপুরি সেলাই করা সেলাই করা সেলাই করা বা বালিশে কাপড় থাকবে ফ্রি এখন দেখাই দাও অ্যাশ কালারই দেখেন খুবই সুন্দর ডিজাইন হবে বিয়র্স প্রতিটা কালারই অসম্ভব সুন্দর প্রতিটা কালারই অসম্ভব সুন্দর এটা হলো সিলভার গোল্ড বা সিলভার অ্যাশ কালার যে যেভাবে বলতে পারেন যার যেভাবে সুবিধা নিয়ে নিতে পারবেন কোনো সমস্যা নেই এক পিস দুই পিস তিন পিস চার পিস পাঁচ পিস ছয় পিস সাত পিস দশ পিস সরি এক পিস নিতে পারবে না মিনিমাম অর্ডার করতে হবে তিন পিস মিনিমাম অর্ডার করতে হবে তিন পিস সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি দাম মাত্র তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ বাটিক চাদর বাটিক চাদর দেন খুবই সুন্দর কালেকশন সময় বাড়ি দেখাই দাও বিওর্স যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার দিয়ে দিবেন আর যদি আমার দোকানে আসতে চান সরাসরি চলে আসবেন স্ক্রিনশট রেখে অথবা যদি আপনার দেরি হয় তাহলে ভিডিওটি শেয়ার দিয়ে রেখে দেবেন নিজের পার্সোনাল প্রোফাইলে তাহলে কিন্তু আপনারা সহজেই আবার যখন দরকার হয় আমাকে খুঁজে পাবেন তাহলে আর কোনো হতাশ হবে না আর ইসলামপুর আয়সা যদি আমাকে চিনতে বা খুঁজে পেতে কষ্ট হয় জাস্ট গুগলে ব্যাপে চলে যাবেন চয়েস ফেয়ার এবং টুইন্স ওয়ার্ড লেখে সার্চ দিয়ে দেবেন সাথে সাথে আমাকে ইনশাল্লাহ পেয়ে যাবেন কোনো দেরি হবে না এটা বাড়ছে এটা বাড়ছে এবার একটা কোনো দেরি হবে না এগারোটা পার্সেল করবে সব যারা নিতে চান সরাসরি দোকান বা অনলাইনে অর্ডার করতে পারেন আমি সবসময় বলে থাকি আপনারা আইসা দেরি খায় শুই না নিলেই সবচেয়ে ভালো হয় তারপরেও যারা আসতে পারবেন না তাদের জন্যই থাকবে অনলাইন সার্ভিস তাদের জন্যই থাকবে অনলাইন সার্ভিস খুবই সুন্দর কালেকশন বালিশটা দেখা দোক যারা নেবেন সহস্বই আমার দোকান আসতে বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন দাম মাত্র তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ বিওয়ার্স অনলাইনে অর্ডার করার ক্ষেত্রে আমরা কিন্তু সামান্য কিছু অ্যাডভান্স নিয়ে নিই কারণ এতে না হলে আমাদের লাভ খুব সীমিত প্রোডাক্টটা যদি ব্যাগ আসে আমাদের প্রচুর লস হয় এই দেখেন বিওয়ার্স খুবই সুন্দর যারা নিচ্ছেন ছয় বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পায় সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি বিওয়ার্স আমার প্রোডাক্ট নেওয়ার পর যদি আপনাদের পছন্দ না হয় যেভাবেই নেন আইসা একদম সাথে সাথে কিন্তু আপনারা টাকাটাও ব্যাগ নিয়ে নিতে পারবেন আর যদি একটু দেরি করে বলেন সেই টাকা ব্যাগ দেওয়া যাবে না আপনাদেরকে আমরা তখন দেবো প্রোডাক্টের পরিবর্তে প্রোডাক্ট আর আপনারা যদি অনলাইনে সার্ভিস নিয়ে থাকেন সেই ক্ষেত্রে রাইডারের কাছে ব্যাগ সাথে সাথে দিয়ে দিতে পারেন আর অবশ্যই চেক করে নেবেন অবশ্যই চেক করে নেবেন কারণ আমরা শত শত প্রোডাক্ট সেল করি দেখটা অনেক সময় প্রবলেম থেকে যেতেই পারে এই দেখেন আপনার বাড়ি সেলাই করা খুবই সুন্দর ডিজাইন পরবর্তীকালটা দেখায় দাও এখন দেখায় দেব টিয়া কালার অসম্ভব সুন্দর সেই টিয়া কালারটি দেখাই দেব নিতে চাইলে জাস্ট স্ক্রিনশট দিবেন আর হোয়াটসঅ্যাপে নখ দিবেন জাস্ট স্ক্রিনশট দিবেন আর হোয়াটসঅ্যাপে নক দিবেন। যারা নেবেন সরাসরি বঞ্চ আসতে বা অলেরও কিন্তু অর্ডার করতে পারেন অলেরও কিন্তু অর্ডার করতে পারেন আমরা কিন্তু একদম ডোর টু ডোর বা হোম ডেলিভারি করে থাকি খুবই সুন্দর কালেকশন মাথা নষ্ট একটু সুন্দর ধরো অনেক খুবই সুন্দর কালেকশন মাথা নষ্ট নষ্ট দেখেন যারা নিতে চান জটপটকে স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন বিয়স খুবই সুন্দর কালেকশন হ্যাঁ দেখো বালিশ ওটা দেখে দাও এই দেখেন বিয়স বালিশ ঘর কিন্তু থাকবে সেলাই করা দেখেন খুবই সুন্দর বিয়স অত্যন্ত আনন্দের সাথে জানা যাচ্ছে যে আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু দেশ এবং দেশের বাইরে অলরেডি চলে গেছে লন্ডন দুবাই ইটালি তারপর আমার প্যারিসে ইন্ডিয়া তো সরস্বী আইসে কিন্তু আমাদের প্রোডাক্ট নিয়ে গেছে ইন্ডিয়াতে সরস্বী আইসেও কিন্তু আমাদের প্রোডাক্ট নিয়ে গেছে অসম্ভব সুন্দর সেই ভাইরাল কালারটি যারা এই কালারগুলো নিতে চান জাস্ট স্ক্রিনশট দিয়ে সহসমীত দোয়ান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন মাথা নষ্ট করা ডিজাইন দেখেন মাথা নষ্ট হয়ে যায় প্রতিটা ডিজাইন দেখলেই কিন্তু একদম মাথা নষ্ট হয়ে যাবে কোনো মন খারাপ করার কোনো কারণ নাই একদম হান্ড্রেড রং রঙ হ্যাঁ ঠিক আছে এবার সুন্দর আছে যারা নিতে চান বৃহৎ সহসী মানে দোয়ান চলে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি বৃহৎ যারা আমি আবারও বলছি যারা অল্প পুজোদের সর্বস্ব ব্যবসা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন বাড়ির দেখেন এছাড়াও কিন্তু আমার কাছে পাবেন লোন বাটিক জয়পুরি হোম ট্যাক্সি চাদর অসম্ভব আইটেম ব্যবসা করার জন্য যা দরকার সব কিছুই কিন্তু আমার কাছে পেয়ে যাবে সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম